এটা কয় কেজি হয়েছে রে? একশো দুইশো ছাব্বিশ কেজি না?
হ্যাঁ,
এই যে আজকাল থাম্বেল কোন জায়গায়? আশুলিয়া সারাবাগ না
কলমা সাভার ঢাকা।
কলমা? আশুলিয়া কলমা।
হুম,
কলমা বাজার বিরুলিয়া দিয়ে আরো যাইতে ভিতরে না ভাই?
হ্যাঁ, বিরুলিয়ার ভিতরে।
কলমা বাজার একবার গেছিলাম।
এটা কয় ফুটের অর্ডার দিয়েছিলেন?
ছয় মিলি রড,
লম্বা কয় ফিট কইছিলেন?
লম্বায় আট ফিট।
ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে।
পাশে
পাশে তিন
তিন ফিট তিন ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি।
তিন ফিট তিন ইঞ্চি।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। খুঁটিটা একটু উঁচা করে দিয়েন,
হ্যাঁ, নিচে এইটা এইটা তুমি তো।
একটা করে ইট দিয়ে দিন, একটা করে ইট দিয়ে দিলে
হ্যাঁ, আর সমস্যা হবে
সমস্যা এমন হইব না। একটা করে ইট দিলে কবুতর ধরতে যায় সুবিধা হইব। অসুবিধা কোন জায়গায় আছে? আপনি দরজা খোলেন তাহলে আমি দেয়।
না। না, আমি বুঝতে পারছি।
আপনি বুঝেন নাই, দরজা খোলেন।
এই যে এই যে মাথা লাগে যাবো, এটা দিব আর দুইটা, এইটা দিব।
হ্যাঁ খোলেন, দরজা খোলেন, খোলেন, দরজা খোলেন, মাথা ভরেন। এই যে এই যে গুতা লাগলো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, লাগ পাইবেন, চতুর্দিকে কবুতর ধরতে পারবেন।
হুম,
এটা আপনি না বুঝলে কি হয়েছে, আমি বুঝি, কারণ এই জন্যেই আগেই কইছি এটা দিয়ে লইয়েন নিচে।
না ঠিক আছে।
এটা পুরোটাই ছয় মিলি রড দিয়ে করাতে অনেক সুন্দর হয়েছে। আর ফ্ল্যাটবারগুলো মনে করেন আপনার পাঁচটা ফ্ল্যাটবার দেওয়াতে অনেক টাইট হয়েছে, আর নিচেও ফ্ল্যাটবার তিনটে হয়েছে, টাইট হয়েছে। ছয় মিলি রড এমনি মাল টাইট হয়ে যায়, ছাদও তিনটে। এই ফ্ল্যাটবারগুলো আপনার মনে করেন বানায় তিনটা, পাঁচটা, সাতটা। আমার এই মালগুলা বেশি যায় হলো, এই হেভি মালগুলা বেশি যায় হলো মুন্সিগঞ্জে আর নারায়ণগঞ্জে।
হুম,
মুন্সিগঞ্জ আর নারায়ণগঞ্জের বাইরে এই মালগুলো এত হেভি মাল যায় না।
মনে হয় কলমা সাভার প্রথম দেবো নাকি?
না, সাভারও গেছে মাল, মোটা মাল গেছে, কিন্তু এগুলো বেশি যায় হলো মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের মাল ধরলেই মনে করেন আপনার এটা মুন্সিগঞ্জে বানাইলে তিনশো কেজি হয়ে যেত, কারণ তখন প্লাট বানিয়ে তো ষাটটা করে, আবার ফুটে নিত দুই ফিট, নিচে টেস্ট সিস্টেম করতো, চালের সিস্টেম করতো, এটা তিনশো আয়া পড়তো।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, সবার এবিলিটি তার এক সমান না।
অ্যাবিলিটির জন্য কিছু না, খাঁচা বানাইলে যদি খাঁচা যদি আপনার ব্যবহারের থেকে ব্যবহার করে সুবিধার থেকে অসুবিধা বেশি হয় তাহলে খাঁচা বানানোর দরকার নাই তো।
হুম। না ঠিক আছে।
কি ওই টেবিলের ডয়ারের সাইডের টে আছে, লিয়ে যা। হয়ে গেছে আপনার এটার এই যে ক্লামটা লাগাই দিলে, ছাদের ক্লামটা লাগাই দিলে শেষ।
তিনটা কাটিং করতে পারছি,
কাটিং পদ্ধতি কি করবি এখন?
কাটিং করতে লাগবে না।
বসা পাত্র আছে?
বসাবার চলে বসাবার।
ভিডিও করে কি করবো ভাই, মালের যে প্রেশার, প্রেশার লইতে পারতেছি না। ভিডিও করার ইচ্ছা নাই করতে, ওই যে মাল করে রয়েছে ওই রকম হয়ে গেছে।
হুম।
আর এক ইঞ্চি গ্যাপ তো, আমি এক ইঞ্চি গ্যাপের মাল এমনি দেখতেই অন্যরকম দেখা যাচ্ছে।
হুম।
রডও অনেক স্ট্রং হয়েছে, ছয় মিলি রড তো। আবার ছাদের গ্যাপটা দেড় ইঞ্চি করছি না, এটা ঠিক আছে, ছাদের গ্যাপটা দেড় ইঞ্চিতে সমস্যা হয় না।
তিন লাখ এজন্য এটা
উপর দিয়ে কি আর কবুতর চুরি হয়, আর উপর দিয়ে কি কবুতর বাইরে হয়?
না।
টিন লাগবো, টিনের নিচে র্যাপিং পেপার লাগবো, উপরের তো কোনো ফ্যাক্টর না। সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা হলো আট ফিট আর খাড়া আছে স্ট্যান্ড সহ পাঁচ ফিট, দাপিটা চার ফিট আর ভিতরে সোয়া তিন ফিট। বাইরে যে সাইজ ওই হিসাবে সাড়ে তিন ফিট দিলে সাইজটা বড় হয়ে যায়।